ভালোবাসার কোনো বয়স হয় না। প্রেমকে পরিপূর্ণতা দেওয়ার জন্য বয়সের কোনো সীমারেখা নেই। এমন নজির গল্প উপন্যাসে বহুবার পড়েছে মানুষ, দেখেছে সিনেমা কিংবা নাটকেও। তবে কথাটি যে সত্য তা প্রমাণ হতে যাচ্ছে। একশো বছর বয়সী হ্যারল্ড টেরেন্স এবং ছিয়ানব্বই বছর বয়সী জেনি শার্লিন তাদের প্রেম কাহিনীকে দিতে যাচ্ছেন পরিণতি। বিয়ে করতে যাচ্ছেন এই জুটি। এখন সেই প্রস্তুতি চলছে জোরে সোরে। আগামী মাসেই ফ্রান্সে বিয়ে সারবেন নিউ ইয়র্কের প্রবীণ এই দুই বাসিন্দা।
বরের বয়স একশো, কনের বয়স ছিয়ানব্বই। যে কোনো রোম্যান্টিক সিনেমাকে হার মানাবে এই প্রেম কাহিনী, কেননা এটা কোনো উপন্যাস বা গল্প নয়, গল্পটা বাস্তব জীবনের। নিউ ইয়র্কের বাসিন্দা অবসরপ্রাপ্ত সেনা হ্যারোল্ড টেরেন্স একশো বছর বয়সে বিয়ে করতে যাচ্ছেন ছিয়ানব্বই বছর বয়সী জেনি শার্লিনকে। টেরেন্স এয়ারফোর্সের চাকরি করতেন। বিশ বছর বয়সে পড়াশোনা চলাকালীনই যোগ দেন এয়ারফোর্সে। চাকরির কারণে তাকে পাড়ি দিতে হয় ব্রিটেনে। এর মাঝেই আমেরিকা ফিরে বিয়ে করেন দীর্ঘদিনের বান্ধবী থেলমাকে। বছর দুয়েকের মধ্যেই ঘরে আসে সন্তান। লম্বা বিরতির পর আবারও যোগ দেন কাজে। পরিবারের প্রতি বেশ দুর্বল ছিলেন টেরেন্স, ফলে ভিন দেশে কাজে ফিরে যাওয়াটা বেশ কষ্টের ছিল তার জন্য। তার অনুপস্থিতিতে স্ত্রী থেলমা দারুণ সামলেছেন সংসার এবং বাচ্চাদের। চাকরি থেকে পুরোপুরি অবসর নিয়ে যখন বাড়ি ফিরে আসেন টেরেন্স, চিন্তা চেতনায় ছিল কেবল তার পরিবার। পরিবারের সঙ্গে সময় কাটাবেন মন ভরে, এমন স্বপ্ন নিয়েই ফিরেন নিজ গৃহে। কিন্তু তার দুর্ভাগ্য, দুই হাজার আঠারো সালে বাড়ি ফেরার মাসখানেকের মধ্যে মারা যান প্রিয়তমা স্ত্রী থেলমা। এদিকে কাজের সূত্রে দুই ছেলেই পাড়ি জমায় অন্য দেশে। স্ত্রীর মৃত্যু টেরেন্সকে একা করে দেয়। একাকী জীবনে নিঃসঙ্গতা যখন গ্রাস করছে টেরেন্সকে, তখনই আলাপ জেনির সঙ্গে। দুই হাজার উনিশ সালে স্বামী সোল কার্ডসের মৃত্যুর পর একাকী হয়ে পড়েন জেনিও। দুই হাজার একুশ সালে নিজের মেয়ের মাধ্যমে টেরেন্সের সঙ্গে আলাপ হয় জেনির। সেই থেকেই ভালো লাগা এবং বিয়ের সিদ্ধান্ত নেওয়া এই প্রবীণ জুটির। ফ্রান্সের এয়ারফোর্স সদস্য হিসেবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশ নেন টেরেন্স। তাই আগামী ছয় জুন ডি ডে বা নরম্যান্ডির আশি বছর পূর্তিতে তাকে বিশেষ সম্মাননায় ভূষিত করা হবে। এই বিশেষ দিনের দুদিন বাদেই জীবনকে আরও বিশেষ করবেন এই প্রবীণ। ফ্রান্সের নরম্যান্ডির সমুদ্র সৈকতের তীরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি বিজড়িত স্থানে প্রেমিকার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন টেরেন্স।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।